সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গোলাম ফেরদৌস মনির আপনাদের সমীপে এবার নিবেদন করছি সমসাময়িক একটি বিশেষ প্রেক্ষাপটের আলোকে লেখা একটি উক্তি। উক্তিটির শিরোনাম ঘিয়ের লোভ। ঘি খাওয়ার বাসনা ছোট বড়, ধনী গরিব, রাজা প্রজা সকলেরই কম বেশি রয়েছে। ঘি খাবেন ভালো কথা, কিন্তু অতিরিক্ত ঘি খেলে পেট খারাপের ঝুঁকি থাকে, সে কথাটাও ভুলে যাবেন না যেন। আর ঘি খাওয়ার ক্ষেত্রে নো হাঙ্কি পাঙ্কি, আঙুল সোজা অথবা বাঁকা করা নয়, বরং ঘি যদি আপনাকে খেতেই হয়, ঘি খাওয়ার বাসনা যদি আপনার থেকেই থাকে, তবে অবশ্যই আধুনিকভাবে চামচ দিয়ে ঘি তোলার চেষ্টা করাটা যৌক্তিক নয় কি?